বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি তোমাদের আজকে ভ্লগটা ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে। দেখো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সকালবেলা, তাই তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে দিলাম। দু কাপ আমাদের চা নেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেল। এখন যেহেতু কালবৈশাখী শুরু হয়েছে, বেশ কিছুদিন থেকে অ্যানাউন্স করছিল যে কালবৈশাখী দাপট শুরু হবে, তাই তোমাদেরকে না দেখিয়ে তো থাকতে পারি না, সেই জন্য তোমাদেরকে আমাদের এখানে কেমন ঝড়ের প্রকোপটা পড়েছিল সেইটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আকাশ জোড়া মেঘ আর ঘন বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির এত জোর যে কোনো কথাও আমরা শুনতে পাচ্ছি না, কোনো কিছু না। আর কি জোরে জোরে হাওয়া বইছে, তাহলে দেখো গাছপালাগুলোকে দেখে তোমরা বুঝতে পারবে যে ঝড়ের কত প্রকোপ ছিল। আমাদের এখানে সেরকম ক্ষয়ক্ষতি সেরকম কিছু হয়নি, কিন্তু ভালোই ঝড় বৃষ্টি হয়েছে। এত অত্যাধিক গরমের পরে এই কালবৈশাখীর ঝড়টা যেন আমাদের সবাইকে শান্ত করে দিয়েছে। গাছপালা, মানুষ, পশু পাখি সবাইকে খুব শান্তি দিয়েছে। তাই তোমাদের কাছে শেয়ার না করে থাকতে পারছি না, ওই জন্য তোমাদের কাছে শেয়ারও করে দিলাম। এই ঝড় বৃষ্টির মধ্যেই মানুষ তো ঘরে বসে থাকতে পারে না, সেই জন্য যে যার কাজে বেরিয়ে গেছে। এই ফাঁকে আমি ঝড়ের মধ্যেই ছাদে উঠে একটুখানি তোমাদের চারপাশটা ছবিটা দেখিয়ে দিলাম। আজকে আর দিনের রান্নাবান্না কী করেছিলাম দেখালাম না। এখন সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিয়ে তারপরে দেখো তোমাদেরকে ওই আজকের কালবৈশাখীর যে কী পরিস্থিতিটা আমাদের এখানে হয়েছিল সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। অঝোরে বৃষ্টি সারাদিনে একটুও থামার নাম নেই, এইভাবে অঝোরে বৃষ্টি ঝরেই গেছে। রাস্তাঘাট সন্ধ্যে থেকেই শুনশান হয়ে গেছে। দুটো একটা গাড়ি ঘোড়া বেরোতে হয়, তাই বেরোনো। আমার সমস্ত গাছপালাগুলো যেন মানে বেঁচে গেল। এত মানে জল দিয়ে দিয়ে পারা যাচ্ছিল না, আর গরমেও যেন আমরা আর সহ্য করতে পারছিলাম না, এত গরম। তাই বৃষ্টিটা হওয়া খুব জরুরি ছিল।
রাস্তাঘাটে দু একজন তো কোনো রকম বেরোনোর বেরিয়েছে, আর যেমন ঝড় দিচ্ছে সেই রকম বৃষ্টি আর সেই রকম বাজও পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে সাংঘাতিক। ঝড় বৃষ্টির এই আজকে কালবৈশাখীর ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই যেন জানাবে। আর তোমাদের কার কার ওইদিকে সব কালবৈশাখীতে কীরকম পরিস্থিতি হয়েছিল সেটাও আমাদেরকে জানিও। দেখো কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে। এখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা হবে রাত। আমি শুধু ছবি তুলেই যাচ্ছি, কেননা তোমাদের কাছে এটা না দেখাতে পারলে আমি যেন শান্তি পাচ্ছিলাম না আমাদের এখানে কালবৈশাখীটা কীরকম প্রকোপ হয়েছিল। বাজ পড়া যাকে বলে, পরপর বাজ পড়েই যাচ্ছে, বিদ্যুৎ চমকেই যাচ্ছে। আমি তারই মধ্যে অনেক ছবি তুললাম, তোমাদের দাদাভাইও অনেক ছবি তুলেছে। সমস্তটা তোমাদের কাছে দেখিয়ে দিলাম। আজকে আমি মোট কথা ভীষণ শান্তি পেয়েছি। একটু ঝড় বৃষ্টি হয়েছে ঠিক কথা, অনেক জায়গায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে শুনেছি, কিন্তু তবুও এই ঝড় বৃষ্টিটা হওয়ার প্রয়োজন ছিল। দেখো কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এই ছবিগুলো আমার জানলা বাগানের ওইখান থেকে দেখাচ্ছি, তোমাদেরকে ছবিগুলো তুলে দেখাচ্ছি। মানে ঝড়ে তোমাদেরকে কি বলবো, চারদিক শুধু হাওয়া আর হাওয়া, আর তেমনি বৃষ্টির জোর। আজকে সারা দিন ধরে বৃষ্টি হয়েই গেছে, একবার আধবার যদি বা একটু থামছে, পর মুহূর্তে ঝেঁপে বৃষ্টি আসছে।
রাতের দৃশ্যটাও দেখিয়ে দিলাম। দিনের বেলাতে, দিনের থেকে সেই সকাল থেকে শুরু হয়েছে, মানে পুজো টুজো দিয়ে ওঠার পরে ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে, সেই যে হচ্ছে এখনও রাত এখন সাড়ে নটা পৌনে দশটা, এখনও পর্যন্ত কিন্তু চলছে। যাই হোক, ঝড় বৃষ্টি শুধু দেখলে তো হবে না, পেটেও তো কিছু দিতে হবে। আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে ইচ্ছা আছে একটুখানি ঘুগনি তৈরি করব। তাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো দিয়ে কষিয়ে আলু টালু সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর ঘুগনিটা, মটরটাও সেদ্ধ করে নিয়েছিলাম কুকারে, এবার এটাও ঢেলে দিয়ে দিলাম। আজকে ইচ্ছা আছে রাতের বেলা ভাত খাবো না, ঘুগনি আর রুটি। খুব শর্টকাটে ঘুগনিটা রান্না করলাম। আজকে রান্না করার সেরকম কোনো মানে ইচ্ছাও নেই আর ভালোও লাগছে না। দিনের বেলাও কোনো রকম ঝড় বৃষ্টির মধ্যে একটুখানি খিচুড়ি করে রান্না করে খেয়েছিলাম, আর রাত্রেবেলা ঘুগনি আর রুটি। আমরা প্রত্যেক দিন যেমন রিহার্সালে যাই, সেরকম আজকে আর রিহার্সালে যেতে পারিনি। তাই রাত্রেবেলাতে আমাকে বললো যে তাহলে আজকে ঘুগনি তৈরি করো। আমি ঘুগনি তৈরি করলাম। ঘুগনিটা সব রেডি হয়ে গেছে, রান্না টান্না সমস্ত তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো ঘুগনিটা কত সুন্দর দেখতে লাগছে। এরপরে আটা মেখে নেবো। আটা নিয়ে নিয়েছি দুজনের মতন। ভেবেছিলাম একটু পরোটা তৈরি করব, কিন্তু ভাবলাম যে না থাক, পরোটা কোনো কাজ নেই, কয়েকটা রুটি করলেই হয়ে যাবে। আজকে পুরো দিনটা ঘরে বন্দি হয়ে রইলাম। আটা মাখা রুটি বেলা কমপ্লিট। এবার কয়েকটা রুটি ভেজে নিলেই আমাদের রাতের বেলা খাওয়াটা হবে। রুটিগুলো এইভাবে ফুলে ফুলে উঠছে দেখো, বেশ। আমার রুটি ফুললে কিন্তু ভীষণ ভালো লাগে।
প্রত্যেকটা রুটি যদি ফোলে তাহলে খুব দেখবে মনটা ভালো লাগে। যাই হোক, রুটি ঘুগনি তৈরি হয়ে গেছে। এবার আমি তোমাদের দাদাভাইকে খেতে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আর উপর থেকে একটুখানি লেবুর রসও দিয়ে দিয়েছি। আর সঙ্গে হলো তাল পাটালি। তোমাদের দাদাভাই তো খেতে বসে পড়েছে। এই গরমকালে তাল পাটালিটা আমাদের এদিকে বেশ ভালো পাওয়া যায়, ওই জন্য কিছুটা তাল পাটালি কিনে নিয়ে এসছে। তা রাতের খাবারের মধ্যে তাল পাটালিটাই নিয়ে নিলাম। যাই হোক বন্ধুরা, আমার এই ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবে।
খাও তো।
যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই বেল বাটনটা অন করে দিও। তাহলে আজকে আমার কালবৈশাখীর সারা দিনটা কেমন করে আমরা কাটালাম, কি কি দেখালাম, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও। তোমাদের এক একটা কমেন্টস পেলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে আমিও খাওয়া শুরু করে দিয়েছি। ভীষণ সুন্দর টেস্ট হয়েছিল জানো তো ঘুগনিটা। খুব অল্প তেল মশলা দিয়ে ঘুগনিটা তৈরি করেছিলাম, খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল।
আমরা দিতে পারছো।
যাই হোক, আজকে এই পর্যন্ত রাখলাম। অন্য কোনো দিন অন্য রেসিপিতে বা উইথ ব্লগে দেখাবে কেমন। টাটা।